তো জেনারেল মিটিংয়ে আমরা মিটিংটা শুরু করার আগেই দুটো কথা বলারকে নিয়ে কেন্দ্র করে, এমন কিছু কথা নয়, উনি ঢুকে আমাদের যে পূর্তের কর্মাধ্যক্ষ ছিলেন উনি ঢুকে বললেন যে আমি 10 মিনিট টাইম নেব। আমরা বললাম ঠিক আছে, আমরা 10 মিনিট টাইম দিচ্ছি। তো 10 মিনিট হয়ে যাওয়ার পর আমার এক সদস্য উনি বললেন যে তাহলে ম্যাডাম আপনি তাহলে সবাইকে শুভেচ্ছা জানিয়ে মিটিংটা শুরু করুন। উনি শুধুমাত্র এই কথাটা বলেছেন, বলতেই উনি অন্যদিক থেকে এসে ওনাকে মারতে গেছেন।
উনিটা কে?
উনি বলতে রাঙাবাবু, যেটা নইমুল হক।
আপনাকে কি পূর্ত কর্মাধ্যক্ষ মাথা ফাটিয়েছেন?
হ্যাঁ, আমাকে নইমুল হক ও চেয়ার নিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে, মেরেছে, মুখে ঘুষি মেরেছে, এইসব ঘাড়া টাড়া সব ব্যথা, এই দেখুন না কাপড়েতে রক্তে ভর্তি।
মূলত ঘটনাটা কি নিয়ে?
মূলত ঘটনাটা হচ্ছে যে আমাদের যে স্থায়ী সমিতি থেকে যারা পদত্যাগ করেছিল তাদের আজকে শুনানি ছিল, এই একটাই এজেন্ডা ছিল, আর কিছু থাকেনি।
শেষ পর্যন্ত কি হলো?
শেষ অবধি আমরা আমাদের সব ট্রিটমেন্ট করার পর আমরা মিটিংটা করেছি, পুলিশ প্রশাসন নিয়ে মিটিংটা করেছি। আমাদের পুলিশ অনেক মানে সহযোগিতা করেছে, ওনাদেরকে ধন্যবাদ আমার তরফ থেকে।
মিটিংয়ের শেষে কি হলো?
আপনাকে যে মেরেছে তার বিরুদ্ধে কি অ্যাকশন নেবেন?
হ্যাঁ
আপনাকে যে মেরেছে তার বিরুদ্ধে কি অ্যাকশন নেবেন আপনি?
হ্যাঁ, আমরা পুলিশের কাছে এফআইআর করেছি যাতে ওনার শাস্তি হয়। উনি একজন পুরুষ মানুষ হয়ে কখনো মহিলার গায়ে হাত দিতে পারেন না, আর যেহেতু আমি একটা পদে আছি।
উনি কোন দলের সদস্য?
উনি আমাদের টিএমসিরই, উনি বিজেপির লিডার, সব বিজেপির সদস্যদেরকে নিয়ে ঢুকে এরকমভাবে মারপিট করেছেন।
ওনার অভিযোগ, ওনার দলের ওনার কর্মীদেরকেও মারধর করা হয়েছে, মহিলাদেরকে মারধর করা হয়েছে।
আমার ওনাদেরকে মেরেছে বলে আমি এটা কই দেখিনি, ওনাদের মারেনি
ওনারা বলছেন যে তাদের সদস্যদের মারধর করার জন্য তারা বয়কট করেছে বলছে শেষ পর্যন্ত।
না, ওনাদের গায়ে কেউ হাত তোলেনি, কেউ হাত তোলেনি, উল্টে আমাদের মহিলাদের গায়ে হাত তুলেছে, চড় থাপ্পড় মেরেছে।
আলোচনা সভায় শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত গ্রহণ হলো আপনাদের?
যারা পদত্যাগ করেছিল তারা স্বেচ্ছায় পদত্যাগ করেছে। বিডিও সাহেব নিজে থেকে উনি জিজ্ঞেস করেছেন, সবাই হাত তুলেছে, হ্যাঁ আমরা স্বেচ্ছায় করেছি বলে এটাই আমাদের।
বিডিও স্যার গৃহীত হয়েছে এটা?
হ্যাঁ
পদত্যাগপত্র কি অ্যাকসেপ্ট হয়েছে? গ্রহণ কোন কোন কর্মাধ্যক্ষ স্থায়ী সমিতির মূলত হলো আজকে?
হ্যাঁ হয়েছে। বিদ্যুৎ, স্বাস্থ্য, পূর্ত, আর নারী শিশু, আর একটা হচ্ছে কি ছিল, মৎস্য।
পুনরায় তাহলে সমিতি গঠন হবে?
হ্যাঁ, পুনরায় আমরা আবার সমিতি গঠন করব।
আজ সিদ্ধান্ত নেওয়ার
বিজেপির যে সদস্য, বিজেপি সদস্যদের অভিযোগ যে এইখানে 144 ধারা জারি আছে এবং প্রশাসনিক ভবনে এই যে তৃণমূলে তৃণমূলে মারপিট হচ্ছে, এতে খানাকুলের উন্নয়ন থমকে যাচ্ছে, কি বলবেন?
খানাকুলের উন্নয়ন বর্ষা তো আসছে এখানে।
খানাকুলের উন্নয়ন থমকে আছে সেটা আমরাও জানি, শুধুমাত্র একটা ব্যক্তিকে নিয়ে এটা হচ্ছিল। তো ঠিক আছে, আমাদের এই যে এটা আজকে আমরা সামলে নিয়েছি, এরপর যখন এগুলো সমস্ত আমরা স্থায়ী সমিতি সাজিয়ে বসবো, তারপর থেকে আমরা ভালোভাবেই কাজ করবো, উন্নয়নও হবে।
আজকের যে সিদ্ধান্ত নেওয়া হলো এই মিটিংয়ে শেষ পর্যন্ত যারা ইয়ে দিয়েছিল তারা কি ছিলেন?
ওনারা প্রথমে ঢুকলেন, রাঙাবাবু ঢুকলেন, ঢুকে উনি বললেন যে আমাদের একজন ইনজিওর হসপিটালে আছে, তো আপনি অন্যদিন মানে ডেট করুন। তা আমরা বললাম যে না, আমিও তো ইনজিওর, তাহলে আমি যখন মিটিংয়ে আছি আমার সদস্যরাও আছে, ওনারাও তো ইনজিওর, তাহলে আজকে মিটিং আমি যখন করবো বলেছি মিটিং করব, আপনারা বসুন, বসে মিটিং করি। উনি বললেন যে না, তাহলে আমরা বেরিয়ে যাচ্ছি বলে বেরিয়ে গেলেন। আবার খানিক পরে বিডিওর সঙ্গে বচসা হচ্ছিলো, হওয়ার পর বিডিও বললেন আপনারা ঢুকুন, ঢুকে বসুন, কিন্তু ওনারা আসেননি।
ওনারা শেষ পর্যন্ত থাকেননি। তাহলে কিভাবে কি গৃহীত হলো সে আজকের ইয়েটা?
কোরাম হয়ে গেছে ওটা।
সংখ্যাগরিষ্ঠতা আপনাদের সদস্য বেশি ছিল। মূলত অভিযোগটা কি ছিল যারা পদত্যাগ করেছে?
আজ এক বছরের বেশি হয়ে গেল ওনারা এখানে এসেছেন, ওনারা এখানে কোনো সম্মান পাচ্ছেন না, বা পঞ্চায়েত সমিতিতে যখন কোনো কাজ টাজ আসছে ওনাদের কোনো কাজ দেওয়া হচ্ছে না। এই নানা রকম বিষয় নিয়ে ওনারা বিরক্ত হয়ে পদত্যাগ করছে।
ঠিক আছে।
কী নাম আপনার, পরিচয়?
আমার নাম শম্পা মাইতি, খানাকুল ১ পঞ্চায়েতের সভাপতি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।